একটা অঙ্ক আছে, নিচের যুক্তিটির আকারগত প্রমাণ গঠন করো। প্রথম লাইন আছে এম ইমপ্লাইজ এন, দ্বিতীয় আছে এন ইমপ্লাইজ ও, তৃতীয়তে আছে প্রথম বন্ধনীর শুরু এম ইমপ্লাইজ ও, প্রথম বন্ধনী শেষ ইমপ্লাইজ প্রথম বন্ধনীর শুরু এন ইমপ্লাইজ পি, প্রথম বন্ধনী শেষ, তারপরে প্রথম বন্ধনী এম ইমপ্লাইজ পি, প্রথম বন্ধনী শেষ ইমপ্লাইজ কিউ, দেয়ারফর সিদ্ধান্ত আছে কিউ। আমাদের এই কিউটা প্রমাণ করতে হবে। তাহলে কিউটা প্রমাণ করতে হলে আমাদের এম ইমপ্লাইজ পি লাগবে। তাহলে কিভাবে আমরা যেতে পারি এম ইমপ্লাইজ পি পর্যন্ত সেটা তোমরা একটু লক্ষ্য রাখো। প্রথমে যদি আমরা এই এম কে পি ধরি, এন কে কিউ ধরি, তাহলে সূত্র দাঁড়াচ্ছে পি ইমপ্লাইজ কিউ। আর এখানে দেখো আবার কিউ ইমপ্লাইজ আর পেয়ে যাচ্ছি। দেখো এটা এইচ এর একটা সূত্র পাচ্ছি আমরা। কিসের সূত্র পাচ্ছি? H S. H S এর সূত্রটা ছিল P implies Q, Q implies R, therefore P implies R. সূত্রের নাম হলো এইচ এস। সূত্রের নাম কি? H S. তাহলে আমরা পাঁচ নম্বরে যে কি করব, যে এম ইমপ্লাইজ ও, তাহলে এক নাম্বার আর দুই নাম্বার মিলে এইচ এস বসালাম। নাম্বার ছয়, আমাদের একের কাজ হয়ে গেছে, দুইয়ের কাজ হয়ে গেছে, এবার তাহলে তিনের কাছে এসে দেখি তিনের কাজটা আমরা করতে পারি কিনা। এই সমস্তটাকে পি ধরলাম, এই সমস্তটাকে কিউ ধরলাম, মাঝে ইমপ্লাইজ দিলাম। সূত্র দাঁড়াচ্ছে পি ইমপ্লাইজ কিউ। তাহলে সূত্রটা কেমন দাঁড়াচ্ছে? P implies Q, P therefore Q, M P সূত্র। এখানে পি আছে, এখানে কিউ আছে, আমাদের খুঁজতে হবে কি শুধু পিটা। তাহলে এম ইমপ্লাইজ ও, এটা হলো পি। তাহলে সূত্র দাঁড়াচ্ছে P implies Q, P therefore Q, কিউটাকে N implies P, N implies P. তাহলে তিন নাম্বার আর পাঁচ নাম্বার মিলে আমরা এমপি সূত্র পাচ্ছি। নাম্বার সাত, এবার আমরা তিন হয়ে গেছে, চারের কাছে আসি যে পারে কিনা। এটা পি ইমপ্লাইজ কিউ কিন্তু কোথাও নেই, কারণ এখানে আছে এম ইমপ্লাইজ পি, কিন্তু এখানে আছে এন ইমপ্লাইজ পি। তাহলে এন কে আমাদের সরিয়ে দিতে হবে। সরিয়ে দিয়ে কি করব? এম করব। ঠিক যেমন ভাবে এক আর দুই মিলে পাঁচে বসাইছিলাম, ঠিক তেমন ভাবে এক আর ছয় মিলে আমরা সাতে বসাবো। এম ইমপ্লাইজ এন ছিল, ওটাকে পি ইমপ্লাইজ কিউ ধরেছি, এটাকে কিউ ইমপ্লাইজ আর ধরলাম, এন ইমপ্লাইজ পি কে। তাহলে এখানে দেখো এক নাম্বার আর ছয় নাম্বার মিলে ঠিক এই এক নাম্বার আর দুই নাম্বার মিলে যেমন করে আমরা পাশে বসিয়েছিলাম ঠিক সেইভাবে বসাতে পারছি সাত নাম্বারে। তাহলে আমরা এখানে বসাতে পারছি এন ইমপ্লাইজ পি। তাহলে এক নাম্বার আর ছয় নাম্বার মিলে আবার এইচ এস বসাবো। কিসের সূত্র আসছে? এই সূত্রটা আসছে। নাম্বার আট, তাহলে এবার দেখবো চার পাচ্ছি কিনা। তাহলে P implies Q P, P implies Q P, পিটা পেয়ে যাচ্ছে না এখানে, পি ইমপ্লাইজ কিউ পি। তাহলে এইটার এইটা মিলে যাচ্ছে, বসবে কোনটা? শুধু কিউ, শুধু কিউটা আমরা বসাই দিলাম। প্রথম আশ্রয় বচন পেয়েছি চার নাম্বারে, দ্বিতীয় আশ্রয় বচন পেয়েছি সাত নাম্বারে, সূত্রের নাম এমপি, তাই লিখে দিলাম এমপি। এ হয়ে গেল, খুবই সহজ। আমরা অনুমান বিধি এই পর্যন্তই দিলাম। আগামীকাল থেকে আমি প্রতিস্থাপন বিধির ক্লাস দেব।